পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা করছেন, ও ইব্রাহিম, তোমার ছিয়াশি বছর বয়সে আমি আল্লাহ পাক তোমাকে একটা সন্তান দান করছি। কয় বছর বয়সে? ছিয়াশি বছর বয়স যদি যুবক বন্ধু হয়, ওই মানুষটা কেমন এখন বুড়া হয়, একদম খোলখোলা হয়ে যায় এখন বর্তমানে। আমার ভাইরা রে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিয়াশি বছর বয়সে নামাজ পড়া আল্লাহর কাছে দোয়া করে, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমাকে একটা সন্তান দাও, তুমি তো সন্তানের মালিক, তুমি না দিলে তো আর সম্ভব না। সন্তানের জন্য দোয়া করছেন কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে একটা সন্তান দিলেন হাজরার ঘরে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হাজার, আমরা বলি হাজেরা, হাজেরার ঘরে একটা সন্তান দিলেন। সন্তানটা হলো ছেলে না মেয়ে? ছেলে সন্তান, পুরুষ সন্তান। সন্তানের নামটা কি ছিল ভাই? হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা শুরু করলেন, বৃদ্ধ বয়সে সন্তান চাইছো, দিছি, দেখি আমার আমি আল্লাহর প্রতি তোমার মহব্বত বেশি না সন্তানের প্রতি। এই যে পরীক্ষা শুরু হয়ে গেল। এইভাবে দেখতে দেখতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার প্রিয় বস্তু মহব্বতের সন্তান ইসমাঈলকে আমি আল্লাহর রাস্তায় কুরবানি দাও। সুবহানাল্লাহ বলতেন না? এই বন্ধুরা, মুসলমান ভাইরা, এই মুহূর্তে যদি আপনার সন্তানকে কেউ বলে, এই যে সন্তানকে ধরছে ওই যে ওই দোকানে, ধরার পরে তারা সবাই এখন একবার মাইরেই ফেলাবে, আপনার কেমন লাগবে? আমার ভাইরা রে, মানুষে মারবে। আর ইচ্ছা করে যদি বলে বাইরে তোর সন্তানটাকে আমি জবাই করবো, দিবেন? আমার মনে হয় আপনি বলবেন, আমার সন্তানকে জবাই করার আগে আমি তোরে কি, ঠিক না ভাই? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বললেন, ও ইব্রাহিম, তোমার প্রিয় পুত্রকে আমি আল্লাহ রাস্তায় কোরবানি দাও, জবাই করো। ইব্রাহিম আলাইহিস সালাম পা পিছলে পিছন দিকে আসছে না সামনের দিকে গেছে? আরে রাজি হয়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ঠিক আছে আল্লাহ, তুমি যদি রাজি হও, তুমি যদি খুশি হও, আমার প্রিয় পুত্র ইসমাইলকে তোমার নামে কোরবানি করে দিব। সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালামকে মার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আমার ভাইরা, মিনাতে যে জায়গায় এখন হাজিরা হজ করার জন্য যাইয়া কোরবানি দেয়। ওই জায়গায় যাইয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে মাটির মধ্যে জমিনের মধ্যে শুয়াইয়া গলার মধ্যে ছুরি চালায়া দেয়। সন্তান ডেকে ডেকে বলে, বাবা তুমি যদি এমন করে আমার দিকে তাকায় থাকো হয়তো তোমার মায়া লাগবে, আমার গলায় ছুরি চালাইতে পারবা না। আব্বু দয়া করে তোমার চোখটা বেঁধে নাও, তোমার চোখটা যদি বাঁধা লও তাহলে আমার দেখবা না, না দেখে তুমি আমার গলার ছুরির গলার মধ্যে ছুরি চালাইয়া দিবা, আমি জবাই হইয়া যাইব। আমার ভাইরা তাই করলেন। এইবার একটু পরে কয়, না না এটাও চলবে না, সন্তানের প্রতি বেশি মহব্বত দেখা আল্লাহ পাক বেজার হইয়া যাইতে পারে, চোখ বন্ধ কইরা লইছে। আমার ভাইরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, আব্বা আমি যদি জবাই করার সময় হাত পা লড়াচড়া করি, তোমার শরীরের মধ্যে যদি আমার পাটা যায় লাগে বেয়াদবি হইয়া যাইবে। আব্বু দয়া করে মায়া করে আমার পাটা হাতটা বেঁধে দাও। বন্ধুরা রে, আল্লাহর প্রতি ছেলে পুত্র কেমন ভালোবাসা, ইচ্ছা করে আল্লাহর জন্য জানটা দিয়া দেয়। টাকা পয়সা অর্থ সম্পদ তো দূরের কথা, নিজের জীবন গুলো আল্লাহ চাইলে সাথে সাথে দিয়া দেয়। সুবহানাল্লাহ। বন্ধুরা রে, তাই করা হলো। এবার বলতেছে না এগুলো খুলে দাও, হয়তো আল্লাহ বেজার হয়ে যাইতে পারে যে তিনি আল্লাহর প্রতি রাজি নাই, জন্য হাত পা বেঁধে রয়েছে। সব কিছু করে দিয়ে আবার ছুরি চালাও। আমার ভাইরা রে, এখন যখন ছুরি চালাইছে, চালানোর সাথে সাথে জবাই হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? কি জবাই হইল? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জিবরাইল তাড়াতাড়ি যাও, জান্নাত থেকে একটা দুম্বা লইয়া যাও, ইসমাইলকে টান দিয়া সরাইয়া আরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছুরির নিচে দুম্বাটা দিয়া দাও। আমার ভাইয়েরা মনে করছে জবাই হয়ে গেছে। এইবার ভালো করে লক্ষ্য করে তাকায় দেখে জবাই তো হইছে, ইসমাইল হয় না, জবাই হইছে আমার ভাইরা দুম্বা। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশে দাঁড়ায় আছে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ দেখো ইব্রাহিম, চেয়েছিলাম যা পেয়েছি তা, কুরবানি ইসমাইলের হতে হবে এটা তো শর্ত না। চেয়েছিলাম তুমি আমাকে বেশি মহব্বত করো না তোমার সন্তানকে, এর পরীক্ষা। আমার ভাইরা রে, দুনিয়ার জমিনে অনেক পরীক্ষা আপনার আমারও আসবে, আসে না? অনেক সময় দেখা যায় বিবি কথা বলে, বিবি আপনারা দেখতে পারে না। অনেক সময় বড় ভাই আপনাকে একটু পরীক্ষা করেন। আমার ভাইরা, পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে আসে। অনেক সময় সংসারের মধ্যে মুসিবত আসে, টাকা পয়সা অর্থ সম্পদ ফুরায় যায়, বিভিন্ন দিক দিয়ে চাপ আসে। এই যে মুসিবত গুলো আসে, কেউ যদি মুসিবতটাকে আলহামদুলিল্লাহ বলে আল্লাহ শুকরিয়া আদায় করে বরণ করে নেয়, আবার আল্লাহ ডাক দেখো, এই মুসিবতটাকে আমি আল্লাহ উঠায় নিয়ে মুসিবতটাকে তোমাকে রহমতে পরিণত করে দেই। তাহলে সর্বহালাতে প্রশংসা হবে কার? আল্লাহ রাব্বুল আলামিনের। বন্ধুরা আমার, ভাইরা আমার, এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইছেন। আল্লাহ কয়, প্রত্যেকটা বস্তু বানানোর আগে মানুষের যে কোনো একটা টার্গেট থাকে, থাকে কি থাকে না? উদ্দেশ্য থাকে, থাকে কি থাকে না? আল্লাহ কয়, মানুষ সৃষ্টি করার আগে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতিদের একটা উদ্দেশ্য ছিল, কি জন্য আমি আল্লাহ আদম জাতি বানাইব। সুবহানাল্লাহ। জন্য আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিন এবং মানুষকে আমি আল্লাহ সৃষ্টি করেছি শুধু আমি আল্লাহ পাকের গোলামি করার জন্য, আমি আল্লাহর ইবাদত করার জন্য, আমি আল্লাহর দাসত্ব স্বীকার করার জন্য। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ইবাদত হবে কার? আল্লাহ পাকের। আল্লাহ কয়, এই জন্যই তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, মানুষ বানাইছি, আমি আল্লাহর কুদরতি পায়ে মাথাটা নত করবা আর আরশে আজিমের দিকে হাতটা উঠাইয়া আমি মালিককে ডাক দিয়ে বলবা, আল্লাহ ভুল করছি, অপরাধ করছি, তোমার কাছে মাফ চাই, তুমি আমার অতীত জীবনের ভুল ক্ষমা করে দাও। আল্লাহ কয়, তওবা করে আমি আল্লাহর নিকট মাফ চাইতে দেরি, বান্দারে তোরে মাফ করতে দেরি করব না। তাহলে মাফ চাবো কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। মাফ চাইলে আল্লাহ মাফ করে কি করে না? অবশ্যই করে। এই জন্য মাফ চাবেন আল্লাহর কাছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমদেরকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ এলাকার মধ্যে বৃষ্টি নাই, জমিন ফাইটা গেছে, ফসল ভালো হয় না, আল্লাহ মেহেরবানি করে বৃষ্টির ব্যবস্থা করে দাও। এইভাবে দোয়া করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, মুসা রে, তুই তোর কওমদেরকে নিয়ে লোকদেরকে নিয়ে দোয়া করতেছস, আমি আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করতেছি না। কারণ হলো ওই মজলিসের ভিতরে একজন নাফরমান আছে, এই জন্য আমি আল্লাহ দোয়া কবুল করি না। কয়জন?
হ্যাঁ, আমার ভাইরা রে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকতে বলে, আল্লাহ তাহলে মেহেরবানি করে ওই মানুষটারে একটু পরিচয় করে দাও। সম্ভব না, তা করা যাবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, এই জায়গায় যারা আছেন মেহেরবানি করে কেউ যদি আল্লাহর দুশমন হয়ে থাকেন, না ফরমানি বান্দা হয়ে থাকেন, মেহেরবানি করে আপনি উঠিয়া চলিয়া যান, আপনার কারণে দোয়া কবুল হইতেছে না। আমি আপনাদের কাছে প্রশ্ন করি, এই জায়গা থেকে কেউ উঠে যাবে? যাবে? আহা, লজ্জা পাবে তো। এজন্য কেউ কথা বলবে না, কেউ যাবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলার সাথে সাথে কেউ ওঠে না, কেউ কথা বলে না, সবাই নিচের দিকে মাথা, মনে মনে ভাবতেছে আমি বুঝি অপরাধী, ও ভাবতেছে আমি বুঝি অপরাধী, ওই ভাবতেছে আমি বুঝি অপরাধী, কেউ কথা বলে না। আমার ভাইয়েরা, হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বৃষ্টি দিয়ে দিছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইরা, যখন বৃষ্টি আসলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ তুমি না বললা নাফরমান ব্যক্তির কারণে বৃষ্টি দিবা না, দোয়া কবুল হবে না, নাফরমান তো যায় নাই, এই জায়গায় তো সবাই আছে, আবার যে তুমি বৃষ্টি দিয়া দিলা কারণটা কি? আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা, ওই নাফরমান ব্যক্তিটা ওই জায়গায় মজলিসের মধ্যে বসে আমি আল্লাহর নিকট তওবা করছি, মনে মনে আমি আল্লাহর কাছে মাফ চাইছি আর বলছে, আল্লাহ অপরাধ করছি, ভুল করছি, তোমার নিকট মাফ চাই, দয়া করে গোলাম হিসেবে মাফ করে দাও। এই মুসা, আমার নিকট মাফ চাইতে দেরি, আমি আল্লাহ তারে মাফ করতে দেরি করি নাই। বন্ধুরা রে, আল্লাহ আমাকে আপনাকে এত মহব্বত করে, এত ভালোবাসে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। মানুষ যত বড়ই গুনাহ করুক, আল্লাহ রহমতের চাইতে বেশি করে। আল্লাহ রহমতের দরিয়া ছোট না বড়? বন্ধুরা রে, আল্লাহর রহমতের দরিয়া অনেক বড় গুনাহ করছেন, অপরাধ করছেন। আজকে এই নাগবাড়ি সালা জামে মসজিদের বার্ষিক ওয়াজ মাহফিলে যুবক বন্ধুরা তওবা করো, জীবনে আর নামাজ ছাড়বো না, আর ভুল করবো না, মিথ্যা কথা বলবো না, কোনো মানুষকে কষ্ট দিব না। এই নিয়ত করে যদি তওবা করতে পারো, আল্লাহর কাছে বলতে পারো, আল্লাহ রব্বুল আলামিন অতীত জীবনের ভুল ক্ষমা করে দিয়া তোমারে মাফ করেও দিতে পারে, এই ক্ষমতা আল্লাহর আছে না না? অতএব কার দরবারে তওবা করব? আল্লাহর নিকট তওবা করব আর আল্লাহর ইবাদত বন্দিগি করব। এই জন্যই আল্লাহ দুনিয়ার জমিনে মানুষ পাঠাইছে। জোরে কোন সুবহানাল্লাহ।